আসসালামু আলাইকুম, শুক্তারাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাঁচকলার খুবই মজাদার একটি রেসিপি করে দেখাবো, আর এই রেসিপিটি হচ্ছে কাঁচকলার কোপ্তা। খুব সহজেই এবং খুব অল্প সময়েই এই রেসিপিটি তৈরি করা যায়। কোপ্তা তৈরির জন্য এখানে আমি 4টা কাঁচকলা এবং একটা বড় আলু নিয়েছি। কাঁচকলাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর একটি পাত্রে আমি পানি গরম করতে দিয়েছিলাম। এখন এখানে আলু এবং কাঁচকলাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। তো 15 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচকলাটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে কাঁচকলাগুলো তুলে নেব। আপনারা হয়তো একটা বিষয় লক্ষ্য করেছেন যে আমি কিন্তু খোসা সহ কাঁচকলাগুলো সিদ্ধ করে নিয়েছি। এতে করে কাঁচকলার ভিতরটা কিন্তু কালচে হয়ে যাবে না। তো কাঁচকলাগুলো তুলে নেওয়ার পর আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর খোসাগুলো তুলে ফেলবো। তো এভাবেই আমি সবগুলো খোসা তুলে ফেলবো। সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ম্যাশার দিয়ে আমি সবগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তো ম্যাশ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সফট হয়েছে, ভিতরে কোনো দানা নেই। এখন এই ম্যাশ কাঁচকলার মধ্যে 4টা কাঁচামরিচ কুচি করে কেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1.5 টি স্পুন রসুন বাটা এবং 1 টি স্পুন আদা বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণটা দেবেন। আমি 1.5 টি স্পুনের মতো এখানে লবণ দিয়েছি। হলুদ গুঁড়ো দিব হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়ো দিব হাফ টি স্পুন। আপনারা ঝাল বেশি পছন্দ করলে এখানে ঝাল বেশি দিবেন। জিরা গুঁড়ো দিয়েছি 1 টি স্পুন এবং গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ টি স্পুন। এরপর আমি বেসন দিয়েছি 2 টেবিল স্পুন। বেসন দেওয়ার ফলে কাঁচকলার চপের বাইন্ডিংটা অনেক ভালো হবে, তাই এখানে বেসন দেওয়ার ট্রাই করবেন। আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু সরিষার তেল মেখে নিয়েছি। এখন কোপ্তার শেপ দিয়ে নেব। এক এক করে আমি সবগুলো কোপ্তা বানিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো কোপ্তা বানানো হয়ে গেলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। তারপর এক এক করে আমি কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে অপর পিঠটাও ভেজে নেব। আর কোপ্তাগুলো অবশ্যই এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কোপ্তার কালার সুন্দর আসবে। যখন সবগুলো ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিচ্ছি।
এবং বাকি কোপ্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। যেই তেলে আমি ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যে এখন আমি বাকি রান্নাটা করব। এই জন্য হাফ টি স্পুন গোটা জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়েছি, দুইটা শুকনো মরিচ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলোই দিয়েছি। তারপর পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালার হালকা ব্রাউন চলে আসবে তখন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর আমি এখানে 4টা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। যখন পেঁয়াজ বাটাগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি হাফ টি স্পুন আদা বাটা এবং হাফ টি স্পুন রসুন বাটা দিয়েছি। এগুলো কিছুক্ষণ ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে 1 স্পুন লাল মরিচ এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো এবং হাফ টি স্পুন লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনার টমেটো খেতে পছন্দ করলে এ সময় এখানে কিছু টমেটো কুচি দিতে পারেন। অনেকে কোপ্তার মধ্যে গোটা গরম মশলা দেয়, আমার পছন্দ না তাই আমি দেইনি। আপনাদের ভালো লেগে থাকলে আপনারা দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। যখন পানিটাতে বলক চলে আসবে তখন এখানে আমি কোপ্তাগুলো দিয়ে দিব। আর এটা ঢেকে দেওয়ার দরকার নেই, এতে করে কোপ্তার কালার নষ্ট হয়ে যাবে। আর এটা বেশিক্ষণ জাল করতেও যাবেন না। তো পানিতে বলক চলে আসলে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি এবং কোপ্তাগুলো কিছু ঝোল টেনে নিলে আমি এটা নামিয়ে ফেলবো। তো আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করবেন। তো কোপ্তাটা হয়ে এসেছে, এখন চুলা বন্ধ করে আমি এটা নামিয়ে ফেলবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।